আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হলো গিয়ে অন্যরকম একটি ভিডিও, যেটা হলো গিয়া পাখি প্রেমিকদের জন্য। আর যারা যারা সবুজ টিয়া পাখি এবং ইন্ডিয়ান রিংনেক ইউলো টিয়া পাখি পছন্দ করে তাদের জন্য আজকের ভিডিওটা। আর চলে আসলাম ঢাকার মধ্যে কয়েকটি হাটে সবুজ টিয়া এবং ইন্ডিয়ান ইউলো রিংনেক টিয়ার ভেবির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সাদাব ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তেরো নম্বরে কি পাখি আনছেন?
ভাই এই তো একটা তোতা, একটা টিয়া, একটা ময়না।
তিনটা জিনিসই নিয়ে আসলেন দর্শকদের ভালোবাসার।
হ্যাঁ ভাইয়া,
ময়নার বয়স কেমন ভাই?
ময়নার বয়স দুই মাস ভাই, নিজেও খাইতে পারে, হাতেও খাওয়াই দিতে পারবেন।
দুই মাস। নিজেও খাইতে পারে, হাতেও খাওয়া দেওয়া যাবে।
জি ভাইয়া,
কত চাচ্ছেন ভাই ময়নার বাচ্চাটা?
এটা নিলে ভাই সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার।
সাত হাজার, একদম সাত হাজার টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবো? একদম। আর তোতা?
তোতা এখানে এটার বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, থিকনেস কিন্তু অনেক ভালো। এটা নিলে পড়বে পঁচিশশো টাকা,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর টিয়ার বাচ্চাটা
আর টিয়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। একদম আলোচনা করা যাবে একটু।
পঁয়ত্রিশ একদম ভাইয়া।
এক ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
ধন্যবাদ।
কালার দেখেন, জি সুন্দর কালার।
মাশাআল্লাহ সুন্দর কালার।
জি ভাই, বয়সগুলো এগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
বয়স কেমন এগুলার? কয় বেলা হ্যান্ড ফিট করানো লাগে?
আমি আমি চার বেলা করাচ্ছি, আর করতে হবে আপনার প্রায় এক মাস।
আর কতদিন করাতে হবে? এগুলো কত করে বিক্রি করবেন?
এগুলো পার পিস ভাই গত সপ্তাহে একটু বেশি, এগুলো আছে বারো হাজার করে।
বারো হাজার করে। দাম কি একটু বেড়ে গেছে?
জি পার পিস ভাই, সিজন শেষ, দাম আমাদের একটু বেশি দামে কিনতে হচ্ছে।
কি দাম সেগুলো? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one seven five one three two five two.
তোমার পাখি কি কথা বলে?
জি ভাই, শীষ বাজে মিঠু বলে।
শুধু শীষ বাজার মিঠু বলে? এখন আরো কথা শেখানো যাবে?
জি ভাই, ইচ্ছে করলে শিখাইতে পারবেন।
বয়স কেমন পাখির?
দেড় বছর প্লাস।
গলায় মালা চলে আসছে। ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে,
ছেলে পাখি। দেড় বছর ছেলে পাখি কি কথা আরো শেখানো যাবে?
জি শেখানো যাবে, টেম করা, বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে।
টেম পাখি, সুপার টেম, বাসা সাইরা দিয়ে পালতে পারবে যে নিবে। আর দর্শক কথা শুনে নিতে পারবে পাখিটা।
জি, কথা শুনে নিতে পারবে।
কত হলে বিক্রি করে দিবা?
এটা এটা ছিল ছয় হাজার টাকা চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
জি ভাই, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number zero nine seven two eight zero one zero double eight, location Mirpur এক।
দর্শক দেখেন রাজীব ভাই নিয়ে আসে সুন্দর সুন্দর পাখি কতগুলা। ভাই বয়স কেমন এগুলা?
এগুলো হলো আপনার পঁচিশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন এরকম।
সবগুলো হ্যান্ড ফিট। হ্যাঁ, কতদিন করা লাগবে আর?
সব হ্যান্ড ফিডিং ভাই। এটা আরো এক মাস হ্যান্ড ফিডিং করানো লাগবে।
আরো এক মাস করা লাগবে।
জি জি।
তোতা চাচ্ছেন কত করে রাজীব ভাই?
এটা হলো তিন হাজার টাকা পিস।
আর টিয়াগুলা ভাই বেশি হয়ে যায় না, একটু কমাই দেন দর্শকদের।
টিয়া পঁয়ত্রিশশো টাকা পিস। কমাই দেবো কেমনে ভাই, দাম বেশি, আমি কি করবো?
দাম বেশি, আর একটু কমানো যায় না?
জি ভাই। না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম আলোচনার সুযোগ নাই।
না ভাই, সুযোগ নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero one four double one double three zero, location Mirpur এক।
ইমরান ভাই কি নিয়ে আইলেন?
এই এক জোড়া টিয়া পাখি ভাই।
এক জোড়া নিয়ে আইলেন।
জি ভাই, এটা বয়স ভাই পাঁচ মাস চলতেছে।
বয়স কেমন? কথাবার্তা শিখছে?
কথা শিখতেছে টেম, এটা কিন্তু কামড়াবে না, এটা কোনো কামড় দিবে না, কোনো কিছু করবে না, হাতে নিয়ে পালতে পারবেন।
কামড়াবে না? সুপার টেম।
যে কেউ হাতে নিয়ে পালতে পারবে ভাই।
ভাই কথা শিখানো যাবে?
কথা শিখানো যাবে না, হাতেই বসে থাকবে।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা ভাই জোড়া যদি কেউ নিতাম চার হাজার টাকা জোড়া ভাই।
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে একদম দুই হাজার।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
পাখি আনি নাই আমি।
ধন্যবাদ। শুধু একটা বেবি নিয়েছেন, ভালোবাসা।
রিং রিং নেটের বেবি আছে আর হচ্ছে তোতার বেবি আছে।
রিং নেকের বেবি, তোতারও বেবি চলে আসছে, তোতার বেবি।
হ্যাঁ, যারো লাগলে নিতে পারবে।
কোনটা বয়স কেমন ভাই এখানে?
এ ভাই চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স।
চল্লিশ পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ,
কত করে বিক্রি করবে এগুলো?
এদের তোতা হচ্ছে তিন হাজার টাকা, টিয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
একদম ভাইয়া।
হ্যাঁ একদম। ফোন নাম্বার লোকেশন শেয়ার।
কি আছে এখানে দর্শকদের জন্য?
ভাই টিয়া আনছি ভাই এক জোড়া, সবুজ টিয়া ভাই, রানিং ভাই।
টিয়া, সবুজ টিয়া। বয়স কেমন এগুলা? রানে ডিম বাচ্চা করবো গ্যারান্টি?
হ্যাঁ, ডিম বাচ্চা করবো গ্যারান্টি।
কত করে বিক্রি করবেন এগুলা?
ভাই জোড়াটা ছয় হাজার টাকা হলে বিক্রি হবে ভাইয়া।
একদম আলোচনা করবো।
ভাই যদি osthir pakhi থেকে আসে পাঁচশো টাকা কম হবে। ভাই ময়নায় কথা বলে ভাই, কথা বলে ভাই ময়না।
এটা কি ময়না কি কথা কয়? ময়না, ময়না কথা শুনে নিতে পারবো ভাই?
হ্যাঁ কথা শুনে নিতে পারবে ভাই।
কত বিক্রি করবেন ময়নাটা?
আমার কাছে আরেকটা পাখি আছে প্রায় একশো কথা কয়,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা ষোলো হাজার। আর একটা আছে কথা বলা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, একশো কথা কয়।
একশো কথা বলে।
হ্যাঁ কথা শুনবে তারপরে।
এটা কি আলোচনা করে দিতে পারবো ভাই?
এটা আপনার চ্যানেল থেকে এলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
কি পাখি নিয়ে আসলেন?
ভাই ইন্ডিয়ান ইংলেট ভাই, breeding pair.
Indian ring neck breeding pair, hundred hundred percent গ্যারান্টি সহকারে দিবেন?
জি, ডিম বাচ্চা করানো ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। জি, গ্যারান্টি সহকারে দিব ভাই।
ডিম বাচ্চা করছে একবার? এটা কয়বার করছে?
হ্যাঁ করছে ভাই, একবার করছে, আবার এই যে এই সিজন করবে ভাই।
কত হলে বিক্রি করবেন?
ভাই এটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা ভাই।
একদম নাকি আলোচনা করা যাবে ভাই?
আপনার চ্যানেলের জন্য আসলে ভাই ডিসকাউন্ট আছে ভাই, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ওয়ান ফাইভ তিনটা ওয়ান তিনটা seven four two, location Mirpur.
কি কালেকশন আছে আপনার কাছে?
দুই পিস ইয়েলো রিংনেটের বাচ্চা, এক পিস ব্লু কনুরের বাচ্চা আছে ভাই।
সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে। বয়স কেমন এগুলার ভাই?
এটা হচ্ছে ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তিনও পিসই সেম।
তিন বেশি সেম।
হ্যাঁ
কয়দিন আর হ্যান্ড ফিট করা লাগবে এগুলাকে?
ভাই, মোটামুটি এখন এক মাস, এক থেকে দেড় মাস, মানে ওদেরকে তো মনে করেন যত হ্যান্ড ফিডিং করাবে, যত সময় দিব ওরা অত টাইম হবে।
কত করে চাচ্ছেন ভাই?
ইয়েলো রিংনেটের বেবিগুলা ভাই পার পিস তেরো হাজার পাঁচশো টাকা চাইতেছি। আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।